আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আরেকটি মেশিন তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, এই মেশিনটি আমি তৈরি করেছি, এটা তিন হাজার ওয়াট। এটি মেশিনটি আমি দিব চাঁদপুর মতলব চরকাশিম। এই মেশিনটি তিন হাজার ওয়াট। এই মেশিনটি চলে বারো ভোল্ট থেকে। বারো ভোল্ট যে কোনো মেশিন তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে বাংলাদেশে। আমার জানা মতে হয়তো এখন পর্যন্ত আমি পাইনি, যদি থাকে আপনারা জানালে আমি ওই মেশিনটি সর্বপ্রথম কিনব। আমার মেশিনটিতে তিন হাজার ওয়াট আমি ব্যবহার করতে পারবো। এর আগে আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে জ্যাক সিস্টেম ছিল, এইবার কিন্তু আর জ্যাক সিস্টেম নেই, এইবার নাট সিস্টেম। এবং হয়তো বুঝতেই পারতেছেন যে এটা আসলে অনেক হেভি করে তৈরি করেছি। দেখা যাক ইনশাল্লাহ মেশিনটি ভাই এসে নিয়ে যাবেন আমার বাসা থেকে বলেছেন। এই কারণে আমি এটি চিন্তা ভাবনা করতেছি যে আমার গ্রিডের সঙ্গে লাগাবো, কমপক্ষে দুই দিন আমাকে চালায় দেখতে হবে, এরপরে আমি দেব। ইতিপূর্বে যে মেশিনগুলো দিয়েছি এর ফলাফল আসলে আমি জানাতে পারিনি, দুঃখিত। আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে হয়তো জানাবো। এখন আমরা চলেন আমার বাড়ির গ্রিডের সঙ্গে আমি মেশিনটি লাগাই ফেলি।
আমি মেশিনটি লাগাই ফেলতেছি। এখানে অবশ্যই সুইচটি বন্ধ করে লাগাতে হবে। সুইচটি এই গোল চিহ্ন এদিকে অফ, আর ব্যাটারির সংযোগ আগে নেগেটিভগুলো লাগাবো, তারপরে পজিটিভগুলো লাগাবো। ব্ল্যাক তারগুলো লাগালাম, কিন্তু এখনও টাইট দেওয়া হয়নি। আমি এখন লাল তার লাগাবো। লাল তার লাগাইতে গেলে প্রথমে একটু ফায়ার হতে পারে। এখন আমি লালগুলো লাগাই ফেলেছি, কিন্তু নিশ্চিত করতে হবে যে এগুলো লুজ আছে নাকি। এগুলো টাইট দিয়ে এখন মজবুত করতে হবে। সতর্কতা, অবশ্যই পায়ে জুতা পরে আমরা ব্যাটারি সংযোগগুলো লাগাবো। দ্বিতীয়ত, এখানে যখন আমরা মাতুল দিব তখন খেয়াল করতে হবে যেন এইখানে নেগেটিভ আছে নিচে, যেন ওটার সঙ্গে না লাগে। সবচাইতে ভালো হয় যদি এরকম আমরা ডাল রেঞ্জ ব্যবহার করি, তাহলে আমরা এইভাবে দিতে পারবো। ধীরে ধীরে আমরা সময় নিয়ে ধীরে ধীরে লাগাবো। অতিরিক্ত টাইট দিয়েও আবার পেস্ট নষ্ট করব না, আমরা লিমিট টাইট দিব। শুধু খেয়াল রাখবো যাতে ব্যাটারি তারগুলো লুজ না থাকে।
এখন আমরা তারগুলো এইভাবে নড়ে দেখবো যে নড়তেছে কিনা। না, নড়তেছে না, নড়তেছে না, কারণ তিন হাজার লোড। এইবার বিসমিল্লাহ বলে আমরা সুইচ দিব। এর আগে এখানে আউটপুটের তারটা লাগাই ফেলি। আউটপুটের তার লাগানোর সময় একটু খেয়াল করব যে অবশ্যই সুইচটি বন্ধ আছে কিনা, কারণ এখানে বিদ্যুৎ থাকতে পারে, সুইচ যেহেতু বন্ধ। এখন এই কয়েলটা আপনাদের থাকবে না, আপনারা ডাইরেক্ট নেগেটিভ পজিটিভ লাগাই দিবেন। এখানে নিউট্রাল ফেজ বলতে কোনো কথা নেই, আপনারা যে কোনো দিতে পারেন। এটা অফ গ্রিড, এই কারণে এখানে নিউট্রাল ফেজ দরকার নেই। এবার বিসমিল্লাহ রহমান রহিম আমি সুইচটি দিচ্ছি। সুইচটি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লাইট জ্বলবে। থ্রি টু ওয়ান, হ্যাঁ আলহামদুলিল্লাহ চালু হয়েছে, মেশিনটি চালু হয়েছে। প্রথমে আমি একটু রাইস কুকারটি দিব, কারণ ভাত রান্না করতেছিল এই সময় আমি আসলে মেশিনটি লাগালাম। ফ্যানগুলো একদম অফ আছে, কোনো একটা ফ্যান ঘুরতেছে না। তা আমি এখন বলবো যে রাইস কুকারটি লোড দেওয়ার জন্য। আমি ক্লাম্প মিটারটি লাগালাম, ফ্যান চলতেছে। আসলে দেখতেছেন যে পয়েন্ট থ্রি এম্পিয়ারের লোড চলতেছে। এখন ফ্রিজটি দাও, ফ্রিজটি দিবে প্রথমে। আমি ফ্রিজটি বন্ধ করছি। লোডগুলো আমরা ধীরে ধীরে চালু করব। চিন্তা করছেন একটা ফ্রিজের স্টার্টিং লোড কত বেশি। ফ্রিজটি দেওয়া হয়ে গেল। এবার রাইস কুকারটা দাও। ফ্যানটা কিন্তু চলতে গিয়ে আর চললো না। বিসমিল্লাহ বলে রাইস কুকারটি দেওয়া হলো। ফ্যান অলরেডি চালু হয়ে গেল। এখন লোড চলতেছে থ্রি পয়েন্ট ফোর এইট। আমার মিটারে দেখালো থ্রি পয়েন্ট ফোর এইট, এখানে দেখাচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, অর্থাৎ এই মিটারটি একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে ইনশাল্লাহ। ফ্রিজটি আলহামদুলিল্লাহ দেওয়া আছে। এখানে রাইস কুকারটি দেওয়া আছে। রাইস কুকারে ভাত হয়ে গেছে আমার বিশ্বাস। এখন বন্ধ করে দিচ্ছি। এখন শুধুমাত্র ফ্রিজটি চলতেছে আর ফ্যান চলতেছে। এখন আমি মোটরটা দিব, আমার বাড়ির মোটর। মেঘলা আকাশ, রোদ নেই এখন এই সময়, রোদ নেই। যাই হোক, তেরো দশমিক ছয় দেখাচ্ছে, আমি মোটরটি দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন দেখাচ্ছে তেরো দশমিক দুই, চার দশমিক তিন এম্পিয়ারের লোড চলতেছে। মোটরটা দেখি কেমন পানি হচ্ছে। মোটর আলহামদুলিল্লাহ খুব ভালো পানি। আমার এটা সাবমার্সিবল মোটর না, এটা নর্মাল মোটর, কিন্তু তারপরও খুব ভালো পানি উঠতেছে এই সময়। বন্ধ করে দিলাম, এই মোটরটি চলতেছে। আসলে আমার মোটরটি আছে নিচে। আমি বলছিলাম যে আমার মোটরটিতে একটু বিশেষ কিছু কাজ করার জন্য এটা গ্রীষ্মকালীনেও পানি ওঠে, অর্থাৎ আমি একটা এখানে হাউস করেছি, হাউসের নিচে মোটরটি রেখে দিয়েছি, এই কারণে আজ পর্যন্ত আমার মোটরটি বন্ধ হয়নি। কিন্তু আশেপাশে যাদের সাবমার্সিবল না তাদের পানি কিন্তু গ্রীষ্মকালীন সময় ওঠে না। তা আলহামদুলিল্লাহ আমার মোটরে এই সমস্যা হয়নি। এখন লোড চলতেছে চার দশমিক চার দশমিক দুই ভোল্ট, কিন্তু কমে গেছে। রোদ থাকলে এই ভোল্টটা কমতো না। আর ওয়াশিং মেশিনটি দেওয়া আছে, নতুন যে মেশিনটি লাগালাম এটাতে ওয়াশিং মেশিনটি দেওয়া আছে। আসলে আলহামদুলিল্লাহ এই মেশিনটি তারাই চলতেছে, খুব ভালো চলতেছে। এখন আমি ভোল্ট এবং হার্টজ চেক করব। এটা আমি এই যে ভোল্টে দিলাম, আমি প্রথমে দিলাম বিসমিল্লাতে, দুইশো তেইশ ভোল্ট দেখাচ্ছে, দুইশো তেইশ ভোল্ট। হার্টজ কত? হার্টজ উনচল্লিশ দশমিক তিন, উনচল্লিশ দশমিক তিন হার্টজ দেখাচ্ছে। আমি আবার এই মিটার দিয়ে দেখব যে এটাতে কত দেখাচ্ছে। আমি এসি ভোল্টে রেখেছি, দুইশো বাইশ ভোল্ট দেখাচ্ছে এই মিটারে। হার্টজ কত? এই মিটারে হার্টজ দেখাচ্ছে উনচল্লিশ দশমিক ছয় দেখাচ্ছে এই মিটারে হার্টজ, অর্থাৎ ফিফটি হার্টজ একদম অ্যাকুরেট আছে ইনশাল্লাহ। উনচল্লিশ দশমিক ছয় দেখাচ্ছে এই মিটারে, আর এই মিটারে আপনারা দেখলেন, তার মানে হার্টজটিও ঠিক আছে। যদি আরও দেখতে চাই তাহলে আমি অ্যানালগের মাধ্যমে দেখতে পারি। এবার অ্যানালগ মিটারটাতে দেখব, দেখি কত দেখায়। এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চান্ন, তার মানে ঠিক পঞ্চাশ হার্টজ দেখাচ্ছে। অর্থাৎ এই ইনভার্টারটা সবচাইতে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হলো ভোল্ট অ্যাকুরেট থাকে, হার্টজ অ্যাকুরেট থাকে, যার কারণে ইনশাআল্লাহ আপনাদের ডিভাইসের কোনো ক্ষতি হবে না, আমি নিশ্চিত বললাম।
পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।